ভাই কি ভাই এ দুটা বড় সড়ো দুটো মেয়ে বাচ্চা।
জি ভাই, বড় সড়ো দুইটা মেয়ে বাচ্চা ভাই, এবং বয়সও ভালো, 5 মাস প্লাস হয়েছে, 2 মাসের মধ্যে হিটে আসার সম্ভাবনা আছে।
এই দেখেন বড় মেয়ে বাচ্চা কিন্তু এই। তাই ভাই দাম কেমন রাখবেন?
জি, জোড়ার দাম আসবে 33,500 টাকা ভাই, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
33,500। ডেলিভারি বিকাশ আপনি দিবেন। কি ভাই এগুলা?
দুটো পাঠাপাঠি ভাই, 100 কোয়ালিটির বাচ্চা ভাই।
দুইটে পাঁঠার বাচ্চা আর মেয়ের বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
এর প্যাট সাদা, এটা মেয়ে বাচ্চা।
জি প্যাট সাদাটা মেয়ে বাচ্চা, ওটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই।
আর ওই টোটাল খয়েরি কালার ওইটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
জি এক জোড়ার বাচ্চা, এক মায়েরই বাচ্চা, বয়স 3.5 মাস।
একই জোড়ার বাচ্চা। বয়স কেমন হয়েছে? 3.5 মাস।
জি জোড়া একসঙ্গে দাম আসবে 35,000 টাকা।
দাম কেমন রাখবেন? জোড়া একসঙ্গে 35,000।
পার্সেন্ট টার্সেন্ট একবারে হাই কোয়ালিটি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। মুখে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস ভাই,
বয়স কি হয়েছে আর? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
দাম আসবে আপনার 17,500।
17,500।
জি সব কিছু আমি দিয়ে দেবো, কিন্তু বাচ্চাটা বাচ্চার মতনই বাচ্চা ভাই, গোলার ঝুল তুলে।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ঠিক আছে।
জি ভাই, এটা একটা মেয়ে ছাগল, খুব উন্নত জাতের একটা মেয়ে ছাগল, কোয়ালিটিটা খুবই সুন্দর।
কি ভাই এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম দর বয়স আছে আপনার 4 মাস প্লাস, দাম দর বলতে এটা 23,000 টাকা দাম আছে।
23,000 টাকার দাম।
জি ফিক্সড 23, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। সেই একটা মেয়ে ছাগল দেখেন, এই যে ছাগলটা নিয়েন। ভাই এ দুটো কি
জি ভাই, ভিআইপি দুটো খাসির বাচ্চা ভাই,
ভিআইপি দেখেন, এই দেখেন।
এ গেটের বাচ্চা, একেবারে পার্সেন্টেজ দেখেন খুবই ভালো আছে।
ভাই বয়স কি হয়েছে এগুলোর?
বয়স 4 মাস প্লাস হয়েছে ভাই।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন কন?
জি 4 মাস, জোড়া একসঙ্গে দাম আসবে 46,000 টাকা।
একসঙ্গে 46,000। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো গোটা বাংলাদেশ।
ঠিক আছে। আরে ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই, পাঠার ঘরের পাঠা,
পাঁঠার ঘরে পাঁঠায়, এই দেখছেন না কান মুখে যে ভাই এ
দেখেন কালেকশনটা দেখেন, এই গেটের বাচ্চা, এটা ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য খুবই ভালো হবে ভাই।
খুবই ভালো হবে। বয়স কি হয়েছে?
বয়স 4 মাস, এদিক ওদিক 2-4-5 দিন হতে পারে,
এদিক ওদিক 2-4-5 দিন হবে।
একবারে লাদুস।
দাম কত রাখবেন?
দাম দর বলতে এটা 28,500 টাকা ফিক্সড রেট,
28,500 টাকা ফিক্সড রেট, ডেলিভারি বিকাশের ভিতরেই।
ফিক্সড রেট। জি এর ভিতরে
ঠিক আছে
ভাই খাসির বাচ্চা ভাই দুটোই, জি ক্রস হবে কিন্তু ভালো মানের বাচ্চা, একবার হাই কোয়ালিটির
ভাই। ক্রস হবে না? একবারে ভালো মানে, মানে এর মানে পরে আর ক্রস হয় না, অরিজিনালে চলে যাবে।
না, এরপরে অরিজিনালে চলে। জি বয়স 4 মাস প্লাস হয়েছে।
ভাই কত বয়স হয়েছে এগুলা? 4 মাস প্লাস।
জি 4 মাস প্লাস, জোড়া একসঙ্গে 45,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন এই বাচ্চা দুটা? একসঙ্গে 45,000।
জি 45,000, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশের মধ্যেই।
খাসির বাচ্চা এই গেটের বাচ্চা ভাই, গোলা ঝুল টুল একবার মারাত্মক একটা চেয়ার।
খাসির বাচ্চা ভাই বয়স কি হয়েছে?
জি জি বয়স 4 মাস প্লাস হয়েছে ভাই।
4 মাস প্লাস।
জি
ভাই দাম কত রাখবেন?
দাম দর বলতে এটা 20,500 টাকা ফিক্সড, ফিক্সড।
20,500 ফিক্সড রেট।
জি ভাই, দুইটা খাসির বাচ্চা দেখেন, একই জোড়ার বাচ্চা, এক মায়েরই কিন্তু ভাই।
কি এ দুটো ভাই? দুটোই খাসির বাচ্চা। ভাই বয়স কি হয়েছে এগুলো?
জি জি বয়স 3.5 মাস হয়েছে ভাই।
3.5 মাস।
জি 3.5 মাস, জোড়া একসঙ্গে 35,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন কন? একসঙ্গে 35,000।
জি 35,000 টাকাতে খুব ভালো কোয়ালিটির বাচ্চা কিন্তু, সব কিছু গোটা বাংলাদেশ ফ্রি থাকে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আরে ভাই কি ভাই এ দুটা
জি ভাই, সুপার কালেকশন দুইটা খাসির বাচ্চা ভাই, এ গেটের বাচ্চা দুটোই, এক জোড়ার এক মায়ের বাচ্চা, বয়স 3 মাস প্লাস হয়েছে ভাই।
খাসির বাচ্চা। বয়স কি হয়েছে ভাই? 3 মাস প্লাস। দাম কত রাখবেন?
জি 3 মাস, জোড়া একসঙ্গে 30,000 টাকা ভাই, একদম।
জোড়া একসঙ্গে 30,000। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু গোটা বাংলাদেশ ফ্রি থাকবে।
ভাই কি ভাই এ দুটা?
জি ভাই, সোনালী কালার দুইটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এ গেটের বাচ্চা দুটো।
তুই তাই না?
জি বয়স 4 মাস ভাই।
ভাই বয়স কি হয়েছে এগুলা? 4 মাস।
জি 4 মাস, জোড়া একসঙ্গে দাম আসবে 41,000 ভাই।
দাম কেমন রাখবেন ভাই?
40 না 40 করেন, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
আচ্ছা 40,000 টাকা যান, 40,000 40,000 ডেলিভারি চার্জটা এখান থেকে দিয়ে দেবেন ইনশাল্লাহ, গোটা বাংলাদেশ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ আপনি যেখান থেকে ইচ্ছা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। যদি বড় খাসি পালেন তাহলে এই বাচ্চা জোড়া নিয়েন, এই গ্রেডের বাচ্চা, এই যে দুটো বাচ্চাই সুন্দর।
এই গেটের বাচ্চা দুইটাই।
তাই কি ভাই এই দুইটা?
জি ভাই, দুইটাই এক জোড়া খাসির বাচ্চা, এই গেটের বাচ্চা ভাই দুইটাই।
দুটেই এই দেখেন ভাই, বয়স কি হয়েছে?
জি ভাই। জি, বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি, দাম দর জোড়া একসঙ্গে 25।
দাম কেমন রাখবেন? একসঙ্গে 25, 12,500 টাকা পিস,
জি, 25,000 টাকা, 12,500 টাকা পিস, ডেলিভারি চার্জটা গোটা বাংলাদেশ ফ্রি থাকবে।
তাই না?
জি।